গাজার খান ইউনুসের দক্ষিণে ভর দুপুরে নিস্তব্ধতা, সবকিছু শান্ত, কোথাও আতঙ্কিত হওয়ার মতো কিছুই নেই। নির্বিলি নিজেদের মতো ঘুরে বেড়াচ্ছিলেন দখলদার ইসরায়েল সেনারা। তবে কে জানত হঠাৎ করেই সে শান্ত পরিবেশ হয়ে উঠবে শ্বাসরুদ্ধকর, ধুলোমাটি সে গন্ধই শ্বাস আটকে দেবে। বিকট বিস্ফোরণে কেঁপে উঠবে চারপাশ, মারা যাবেন ইহুদি সেনারা। বহুদিন ধরেই যুদ্ধ চলছে গাজায়, হায়নাদের বিরুদ্ধে লড়ছে প্রতিরোধ যোদ্ধারা। চব্বিশে জুন দুপুরে তারাই দেখল অকল্পনীয় তাণ্ডব। উড়ে গেল ইসরায়েলি সেনা সমেত সাঁজোয়া যান। খান ইউনুসের এলাকায় আলী ইবনে আব তালিব মসজিদের পাশে অপেক্ষায় ছিল আল কাসামের একদল প্রশিক্ষিত যোদ্ধা। তাদের হাতে স্থানীয়ভাবে তৈরি বিস্ফোরক সাওয়াজ। তাদের লক্ষ্য ছিল পরিষ্কার, ইসরায়েল সেনাবাহিনীর সাঁজোয়া যানগুলো। দুপুরের মধ্যভাগে দুইটি পুমা এপিসি ধীরে ধীরে প্রবেশ করল সে নির্দিষ্ট গলিতে। চারদিক ছিল নীরব, কিন্তু আড়ালে ছিল লুকে থাকা মৃত্যুর ছায়া। ঠিক সেই সময় প্রথম বিস্ফোরণটি ঘটে। চোখের পলকে একটি এপিসির কেবিনে ছুঁড়ে মারা হয় সাওয়াজ। পরক্ষণেই আগুন জ্বলে ওঠে পুরো গাড়িতে। ভেতরে থাকা সাতজন সৈনিকীকে কেউই আর জীবিত বের হতে পারেননি। তারা ছিল ইসরায়েলের ছয়শত পাঁচতম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের সদস্য। বয়স উনিশ থেকে একুশ বছরের মধ্যে। কিছুক্ষণের মধ্যে তাদের শরীর আগুনে পুড়ে যায়, দেখে চেনার উপায় ছিল না। এর কয়েক মিনিটের মাথায় পাশেই থাকা দ্বিতীয় এপিসিতে বিস্ফোরণ ঘটানো হয়। মাটিতে কম্পন ছড়িয়ে দেয় সেই বিস্ফোরণ। ধুলো ও আগুন আর বিস্ফোরকে ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। ঘটনাস্থলেই আহত হয় অন্তত সতেরো জন ইসরায়েলি সেনা। এই জোড়া হামলার ভিডিও চিত্র মঙ্গলবার রাতে প্রকাশ করেছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। তাদের সামরিক মিডিয়ায় প্রকাশিত ফুটেজে দেখা যায়, এক যোদ্ধা ধীর পায়ে এগিয়ে গিয়ে সরাসরি একটি সাঁজোয়াযানের ভিতরে বিস্ফোরক নিক্ষেপ করছে। এরপর মুহূর্তেই ভয়ঙ্কর বিস্ফোরণ, আগুন, আতঙ্ক। এই ভিডিও সামনে আসতেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে ঝড়ের গতিতে। আল কাসাম বলেছে, এটি ছিল একটি জটিল ও সমন্বিত হামলা, যার উদ্দেশ্য ছিল শত্রু সেনাদের জানিয়ে দেওয়া যে গাজার মাটি সহজে কারো কাছে মাথা নত করে না। আল কাসামের মুখপাত্র আবু ওবায়দা এক বিবৃতিতে বলেন, এই সাহসী হামলা প্রমাণ করে দিয়েছে আমাদের প্রতিরোধী যোদ্ধারা শুধু লড়তে জানে না, তারা যুদ্ধকৌশলেও এখন শত্রুর চেয়ে এগিয়ে। যতদিন গাজায় আগ্রাসন চলবে ততদিন প্রতিদিন শোকযাত্রা হবে ইসরায়েলের জন্য। ইসরায়েল সরকার নিজের জনগণকে ভুল তথ্য দিচ্ছে। তারা জানে গাজার বালুতে তাদের সেনারা ডুবে যাচ্ছে, তবু রাজনৈতিক স্বার্থে যুদ্ধ চালিয়ে যাচ্ছে তারা। এই হামলার পর খান ইউনিসের আকাশে ঘুরতে দেখা যায় একের পর এক হেলিকপ্টার। আহত সেনাদের সরিয়ে নেওয়ার প্রক্রিয়া চলে ঘণ্টার পর ঘণ্টা। আশপাশের এলাকার বাসিন্দারা জানান, বিস্ফোরণের পর তারা প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়েন। অনেকে আশ্রয় নেন বাড়ির নিচতলায়, কেউ সেখান থেকেও বেরিয়ে খোলা মাঠে চলে যান। স্থানীয় সূত্রগুলো জানায়, ইসরায়েল সেনাবাহিনী হামলার পর ওই এলাকা ঘিরে ফেলে, তল্লাশি চালায়, কিন্তু হামলাকারীদের ধরতে ব্যর্থ হয়।
আল কাসামের যোদ্ধারা হামলা চালিয়েই নিরাপদে সরে যায়। এই ঘটনায় ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রণালয়ে মুখ খুললেও বিস্তারিত কিছু জানায়নি, শুধু নিশ্চিত করেছে যে সাতজন সেনা নিহত হয়েছে এবং আরও সতেরো জন গুরুতর আহত। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের সংঘর্ষে এত সংখ্যক সেনার প্রাণহানি ইসরায়েলের জন্য এক বড় ধাক্কা। গাজার ভেতরে ঢুকে যে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ নিতে পারবে, সে ধারণা দিনে দিনে ভেঙে পড়ছে। আন্তর্জাতিক desk, Talash B D dot com, Dhaka.